আব্বা, এক জায়গায় চাকরির ইন্টারভিউ দিতে যাচ্ছি, দেখি ওটো তুমি একটু ওটো, তোমার উঠায় বসাই, বসো, ওটো, দাঁড়াও আমি পেছনে বালিশ দিয়া দিই। হ্যাঁ কইছে। আব্বা তুমি দোয়া করো, এক জায়গা চাকরির ইন্টারভিউ দিতে যাচ্ছি।
মারে, আমি আমি মনে হয় বাঁচবো না মা।
এই সব কথা কও কিসের জন্য তুমি? হ্যাঁ, আমি তোমার জন্য কত কষ্ট না করি, আমি তোমার মেয়ে, আমি কিন্তু তোমার ছেলে, খবরদার এরকম ভেঙে পড়বা না।
বাবার মন তো মন মানে না মা। আমি আমি তো মরে যাওয়ার আগে যদি তোরে একটু বিয়ে শাদী দিয়ে মরতে পারতাম, তাহলে আমি মরে শান্তি পেলাম।
আব্বা এরকম বেশি কথা বললে, কান্নাকাটি করলে তুমি কিন্তু আবার অসুস্থ হয়ে পড়বা।
মা, আমার আমার কান্দা ছাড়া কি আছে রে মা?
না আব্বা এরকম কান্দো না, তুমি একটু বোঝার চেষ্টা করো, তোমার জন্যই তো আমি সব করি, আমার কি আর কেউ আছে নাকি?
মা, আমি তো তোর জন্য বাচ্চা আছি মা। আর নাহলে কবে কবে মনে হয় আল্লাহ আমার নেওয়া যাইত।
আবার সব অলক্ষী কথাবার্তা, আমি বুঝছি। এই তুমি শোও।
মারে,
কি
তুই ভালো থাকিস মা, আমি তোর সবসময় তোর ভালো দোয়া কামনা করি।
ঠিক আছে, এখন ওই সব অলক্ষী কথা বাদ দাও। আমি এখন একটা চাকরি ইন্টারভিউ দিচ্ছি, মনে করো যদি হয়ে যায় ওই টাকা দিয়ে তোমার চিকিৎসা করাবো, আমরা নতুন একটা ভালো বাড়িতে উঠবো।
আচ্ছা তো মা,
ঠিক আছে, তা তুমি শোও, শোও, বেশি কথা বলবা না, শোও। আমি গেলাম আব্বা।
যা মা যা।
আচ্ছা।
আল্লাহ আল্লাহ, মেয়েটা ছাড়া আমার কেউ নাই। এই আল্লাহ, আমার মেয়েটাকে তুমি ভালো রাখো আল্লাহ। আল্লাহ, আমার মেয়েটা তুমি ভালো রাখো আল্লাহ। এই মেয়েটা ছাড়া আমার কেউ নাই, আমার কেউ নাই।
কিরে সাথী, কি অবস্থা তোর?
বন্ধু জানিসই তো আমার কি অবস্থা, হঠাৎ করে আব্বা এখন কোনো কাজ বাজ করতে পারতেছে না, অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছে। আমি একটা কথা বলবো তোর কাছে, সেই চিন্তা করেই আসছিলাম।
আচ্ছা বল, প্রবলেম কি? একসাথে ছোটকাল থেকে লেখাপড়া করে আসছি, তুই কি বলবি বল।
শোন সুজন, তুই তো সব জানিসই, তোর আর কি বলবো রে ভাই, যেভাবে পারিস আমার একটা চাকরির ব্যবস্থা করে দে।
চাকরি? দেখ, এই শহরে চাকরি পাওয়াটা খুবই টাফ, সবাই তোর চাকরি দিতে চায় না। তাছাড়া তুই যেহেতু বলছিস, একটা কাজ করতে পারি। আমার একটা বড় ভাই আছে, বিজনেসম্যান, ওনার সাথে কথা বলে দেখতে পারি।
কথা বলে দেখবি মানে তুই বড় ভাইরে রিকোয়েস্ট করবি যে আমি তোর ছোটবেলার বন্ধু, আমার চাকরি দেওয়াই লাগবে। তুই তো জানিস পড়াশোনা আমি কিন্তু তোর চেয়ে ভালো ছিলাম।
তা তো অবশ্যই। আচ্ছা রাখ, একটা কল দিই।
হ্যাঁ দে, তুই রিকোয়েস্ট কর যে আমার যেন ওই চাকরিতে নেই।
দাঁড়া, আশা করি হয়ে যাবে, আমার কথা বিফলে যাবে না। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ সুজন, ভালো। কেমন আছো তুমি?
জি আলহামদুলিল্লাহ। ভাইয়া একটা বিষয়ে কল দিয়েছি আপনাকে কথা বলার জন্য।
হ্যাঁ বলো।
ভাইয়া আমার খুব ক্লোজ একটা ফ্রেন্ড, মেয়ে আর কি, একসাথে পড়াশোনা করছি। ওর বাবাটা না অসুস্থ, ভাই ব্রাদার নাই। ভাইয়া ওর একটা চাকরি লাগবে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, তুমি আমার অফিসে পাঠিয়ে দাও, আমি ব্যাপারটা পরে দেখতেছি। হ্যাঁ,
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
ওকে ঠিক আছে।
ওকে ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওকে সুজন, ভালো থেকো।
জি।
এই কি বললো রে?
আরে আমার কথা কি ভাইয়া ফেলাতে পারে বল? তোর চাকরি কনফার্ম হয়ে যাবে আগামীকাল।
হুম
তুই এই কার্ডে বাইরে ভাইয়ের সাথে যোগাযোগ করবি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এই ঠিকানায় কালকে কিন্তু যাব।
যাবি যাবি, তুই এটা ধরে রাখতে পারিস, তোর চাকরিটা কনফার্ম।
আচ্ছা বন্ধু, তুই আমার অনেক উপকার করলি, আমি তাহলে যাই, বাবা একা বাসায়, তুমি তাহলে যাই।
ঠিক আছে, যা
সুতরাং আমি কিন্তু যাবো কালকে, তুই দেখিস।
যা বন্ধু, সাবধানে যাইস। সংসারে একটা ভাই না থাকলে মেয়েদের কত কষ্ট।
আব্বা।
মা আসছস?
হ্যাঁ আব্বা, ওই যে আমার বন্ধু সুজন আছে না, ওই যে কার্ডটা দিচ্ছে বুঝছো, আর কইছে যে এইখানে গেলে আমার চাকরি হয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ, সত্যি বলছি মা,
হ্যাঁ আব্বা,
আল্লাহ যেন তোর মঙ্গল করে।
হ্যাঁ আব্বা, তুমি তাহলে দোয়া করো। আমি এখন যাই ফ্রেশ ট্রেশ হই, ও কইছে কালকে সকালেই যাইতে হবো।
হ মা, যা তুই ফ্রেশ হ, আল্লাহ যেন তোর একটা চাকরির ব্যবস্থা করে দে মা, চাকরির ব্যবস্থা করে দে মা।
আচ্ছা আব্বা, তুমি দোয়া করো, আমি তাহলে ঘরে যাই, তুমি শো।
হ্যাঁ যা যা মা যা।
হ্যাঁ।
আল্লাহ, কথাটা শুনে শান্তি পেলাম। যদি আমার মেয়ের চাকরি হয়ে যায় তাহলে আমি ওষুধ পানি খাইতে পারবো। আমার মন বলছে ওষুধ খেলে মনে ভালো হয়ে যাব। ভালো হয়ে গেলে আমি আবার চাকরির জয়েন দিব, জয়েন দিয়ে কাজ করব। আমার মেয়েকে আর চাকরি করতে দিব না যদি আমি ভালো হয়ে যাই। আল্লাহ, তুই আমার মেয়ের একটা চাকরির ব্যবস্থা করে দেও আল্লাহ, একটা চাকরির ব্যবস্থা করে দেও আল্লাহ।
তো সাথী, তোমার বিশেষ সুজন আমাকে বলছে তোমার চাকরির খুব প্রয়োজন।
জি স্যার।
আমার কোম্পানিতে তো তোমার একটা সিট খালি আছে।
স্যার আমার চাকরিটা না সত্যি খুব প্রয়োজন, আমার বাবা অসুস্থ, বিছানায় পড়ায়, চাকরিটা হলে আমি প্রথমেই আমার বাবাকে চিকিৎসা করাবো স্যার।
তো ঠিক আছে, সবই ঠিক আছে, তোমার চাকরির প্রয়োজন, আমারও লোক প্রয়োজন। তো যে কোনো জিনিস তুমি মনে করো পেতে হলে গিভ এন্ড টেক হওয়া দরকার, তাই না?
স্যার সেটা মানে কি ধরনের এটা?
এই মনে করো তুমি আমাকে খুশি করলা।
স্যার আপনাকে আমি কিভাবে এখন খুশি করব? যখন আপনার কোম্পানিতে কাজ করব তখন কাজ করে আপনাকে খুশি করতে পারবো।
আসলে আমি তোমাকে যা বলতে চাচ্ছি তুমি হয়তো বুঝো না বুঝে বান করতেছো। তো দেখো, তোমাকে আমার অনেক ভালো লাগছে, তুমি ইচ্ছে করলে আমার কোম্পানিতে চাকরি করতে পারো।
স্যার ইচ্ছা করলে কেন বলতেছেন, আমাকে নিয়ে নেন আপনার কোম্পানিতে। আর সুজন তো বলছেই স্যার, প্লিজ।
আমি তো তোমাকে নিতেই চাই। তো দেখো, আমার অফারে তুমি রাজি আছো কিনা? যদি রাজি থাকো তাহলে আমাকে ইয়েস বলতে পারো।
স্যার আপনি কি মানে ওই সব বিষয়ে বুঝাতে চাচ্ছেন?
তুমি যা বোঝার বুঝে নাও।
না স্যার, আমার পক্ষে সম্ভব না। আমি বুঝতে পেরেছি স্যার, আমার পক্ষে সম্ভব না। হ্যাঁ, আমি ওই ধরনের মেয়ে না। যেহেতু আমার বন্ধু সুজন আপনার কথা বলে পাঠাইছে, সে বলছে আপনি অনেক ভালো মানুষ, কিন্তু আপনি আমাকে এরকম প্রস্তাব দেবেন এটা আমি আশা করিনি স্যার। সরি স্যার, আমার চাকরির দরকার নেই আপনার কোম্পানিতে।
আচ্ছা, আপনার আসতে কোনো সমস্যা হয় নাই তো?
জি না স্যার, আমি ঠিক মতোই এসেছি।
আপনি আগে কোথাও জব করছেন?
স্যার আসলে আমার বাবা অসুস্থ, এই জন্য আমি মানে এই প্রথমই চাকরি ইন্টারভিউ দিতে আসলাম। আগে কোথাও কোনো চাকরি করিনি, আমার কোনো অভিজ্ঞতা নাই স্যার।
নাই না। পড়াশোনা কতটুকু করছেন?
স্যার পড়াশোনা আমি গ্রাজুয়েশন কমপ্লিট করেছি।
মাশাআল্লাহ, তাহলে ভালো। ধরেন আপনাকে আমার কোম্পানিতে আপনাকে একটা জব দেব, আপনি ভালোভাবে করতে পারবেন?
জি স্যার অবশ্যই, আপনি যত কষ্টের কাজই দেন না কেন আমি করতে পারবো স্যার। বিনিময়ে আমার চাকরিটা দরকার, আমার বাবা ঘরে অসুস্থ, তার চিকিৎসার জন্য অনেক টাকার দরকার স্যার, চাকরিটা আমাকে দেন।
আচ্ছা, একটা কথা বলা হয়নি, আপনি কম্পিউটার চালাতে পারেন?
জি স্যার।
পারেন না?
জি।
তাহলে তো ভালো, চাকরি আসলে মোটামুটি ভালো, আপনি আগে গেছেন, চাকরি দেওয়া যেতে পারে আপনাকে। এই সালমা,
জি ভাইজান,
একটু শরবত নিয়ে আয়।
আনতেছি।
স্যার থাক।
না, আমার বাড়িতে আসছেন, একটু শরবত খায় যান। আর আগামী মাসের 1 তারিখ থেকে আপনার চাকরি কনফার্ম।
আপনি
জি নেন।
স্যার আপনি নেন, থাক আমি খেয়ে আসছি।
আর আমি তো খাই আমার বাসায়, আপনি আমার বাসায় আসছেন প্রথম, একটু শরবত খেলেই খুশি হব।
জি স্যার। স্যার তাহলে চাকরিটা আমার হবে তো?
হ্যাঁ বলছি তো, আগামী মাসের 1 তারিখে আপনার চাকরি কনফার্ম।
অনেক ধন্যবাদ স্যার, আপনি যে আমার কি উপকার করলেন। চাকরিটা পেয়ে প্রথমে আমি আমার বাবার চিকিৎসা করব।
ঠিক আছে, শরবত খান। কি খান?
জি।
কি আর খাবেন না?
না স্যার, মানে
কি আপনার সমস্যা হচ্ছে?
হ্যাঁ।
সালমা
জি ভাইজান,
একটু এদিকে আয়।
আসতেছি। আপা আপনি ঠিক আছেন?
হ্যাঁ, কিন্তু আমি এখানে কেন? উফ,
আসলে আপনি মনে হয় খুব ক্লান্ত ছিলেন তো, টেনশনে ছিলেন, মাথা ঘুরায় পড়ে গেছেন।
ও ও আচ্ছা, আমি ঠিক মনে করতে পারছি না। আচ্ছা স্যার কোথায়?
ভাইজান তো অফিসে চলে গেছে, বলছে ওনার সাথে পরে দেখা করতেন।
তাহলে এখন আমি চলে যাব বলে গেছে স্যার?
জি, পরে দেখা করেন।
আচ্ছা ঠিক আছে, আমার ব্যাগটা একটু দেন না।
জি জি।
সকালবেলা মেয়েটা বার হলো।
আব্বা কি হয়েছে, কি করো?
মা আসস?
হ্যাঁ আইসি। উঠবা তুমি না শুয়ে থাকবা?
ওর মা।
ও উঠো, দাঁড়াও বালিশ দি তোমারে না।
মা
হ্যাঁ আব্বা।
তোর চাকরির কি অবস্থা?
আব্বা যে স্যারের কাছে গেছিলাম না, তারে আমি কইছি যে আমি কোনোদিন চাকরি করি নাই তো এইটাই প্রথম, আমার আব্বা অসুস্থ তাই এই কথা শুই না স্যার কইছে কি হ আমার চাকরি দিব।
মা আমার মনে হয় তোর স্যারটা খুব ভালো হবে।
হ আব্বা, এই চাকরিটা মনে হয় আমার হয়েই যাইব।
মারে আমার তো ঘরে একটা ফুলার নয়, তাই এই সংসারটা তোর উপর নির্ভর করে মা। আমারও চাকরি নাই, চলে গেছে।
আব্বা আমি তোমার মাইয়া, আমি তোমার পোলা, তা এত কথা কন লাগছে কেন?
আরে মা, তুই আমার পোলা, তুই আমার মাইয়া, তোরে ছাড়া আমার কে আছে রে মা?
আব্বা কান্নাকাটি করতে নিষেধ করছি না তোমারে, তুমি এরকম কান্নাকাটি করলে আমি কি করে কাজ করব?
মা আমি যদি তোর লেগে কান্নাকাটি না করি কে করবে? আমি ছাড়া তোর কে আছে? আর তুই ছাড়া আমার কে আছে রে মা? তুই যতক্ষণ পারে থাকস তখন মা আমার শান্তি লাগে না মা। আমি তোর দিকে তাকাই থাকি, আমার মা কখন আসবে, কখন কখন আমার মা মনের চাঁদ মুখটা দেখবো। আমি দরজা থেকে শুয়ে শুয়ে থাকাই তাই আমি তো উঠতে পারি না মা, তোর সাহায্য নিয়ে আমার উঠতে হয়। এখন দাদা আমাকে অত বড় একটা অসুখ দিল।
আব্বা চুপ করো চুপ করো, তুমি সব পারবা। তুমি আবার আগের মতো হাঁটবা চলবা। ওই যে ওই এলাকায় তোমার একটা দোকান নিয়ে দিব নে, তুমি এই ব্যবসা করবা, মোটেও চিন্তা করো না আব্বা।
ও মানে আমার দোকান লাগবো না, তোর মুখের হাসিটা দেখতে চাই, আর কিছু চাই না মা।
আচ্ছা আব্বা, তুমি সুস্থ হয়ে গেলে আগের মতো হাঁটা চলা করলে তখনই আমি হাসবো।
আল্লাহ যেন তোকে শান্তি করে মা। আমি যদি মৃত্যুর আগে তোর বিয়াটা দিয়ে মরতে পারতাম তাহলে যে আমার কত শান্তি লাগতো রে মা।
দূর, আবার শুরু হয়েছে তোমার বিয়া বিয়া। আই তুমি বসো, আমি দেখি ফ্রেশ ট্রেশ হয়ে তোমার জন্য খাবার নিয়ে আসি, বসো তুমি।
আবার এমন মা থাকলে কতটুকু ওষুধ দে, বুকের কাশিটা বাইরে গেছে।
আচ্ছা বসো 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 বসো, আমি খাবার ওষুধ সব নিয়ে আসতেছি, বসো বসো, শুইও না এখন, বসো একটু বসে থাকো তো, আমি নিয়ে আসি সব খাবার দাবার, বসো।
আমার মেয়েটাকে আল্লাহ তুমি হেফাজত করো, আল্লাহ তুমি আমার মেয়েটা আল্লাহ হেফাজত রাখো। এই একা একা রাস্তাঘাটে চলাফেরা করে, এই আল্লাহ তোমার কাছে আমার মেয়েকে সঁপে দিলাম, সঁপে দিলাম আল্লাহ। তোমার কাছে বলার জন্য আমার আর কিছু নাই, আমার আর কিছু নাই আল্লাহ।